জন্য ডাকছেন স্বামী?
শোনো বেগম, আমার মেয়ে খায়রন সুন্দরী বেশ লেখা পড়ার উপযুক্ত হয়েছে, তাই আমি মা খায়রনকে ওই স্কুলে ভর্তি করতে চাই। তাতে তোমার মতামত কি বেগম?
স্বামী, আপনার যে মত আমারও ঠিক তাই।
তাহলে শোনো বেগম, আগামীকাল ঠিক দশটার সময় মা খায়রনকে সাজিয়ে গুজিয়ে রাখবে। আমার ছোট ভাই আহমদ কারণে এসে মা খায়রনকে ওই স্কুলে ভর্তি করার জন্য নেওয়া যাবে।
আচ্ছা স্বামী, তাই করব।
বেশ, এবার চলো বেগম, আমরা এখন বিশ্রাম করি গিয়ে।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
দাদা গো ও তার বক্সিগঞ্জের হাট,
ছেড়ার মাথায় লাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো, দাদা গো তোর বক্সি গুন্ডের হাত, ছেড়ার মাথায় লাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো,
দাদা গো ও তার বক্সিগঞ্জের হাট, ছেড়ার মাথায় নাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো।
দাদা গো তোর বক্সি গুন্ডের হাত, ছেড়ার মাথায় লাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো।
যে ফজল মিয়া কোন কাজ করিল, আসিল যে ফজল মিয়া কোন কাজ করিল, মানানকে সঙ্গে নিয়া বক্সিগঞ্জ গেল।
গেল দাদা গো তোর বক্সি গুজের হাত, ছেড়ার মাথায় পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো।
আসিল যে ফজল মিয়া কোন কাজ করিল,
গেল দাদা গো তোর বক্সি গুজের হাত, ছেড়ার মাথায় পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো, দাদা গো তোর বক্সি গুজের হাত, ছেড়ার মাথায় পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো,
ও তার বক্সিগঞ্জের হাট, ছেড়ার মাথায় নাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো। এক ডাক এক ডাক দুই ডাক তিন ডাক দিল, চারে ডাকের কালে আবার বক্সিগঞ্জ গেল। দাদা গো
দাদা গো তোর বক্সি গুজের হাত, ছেড়ার মাথায় লাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো।
দাদা গো ও তার বক্সিগঞ্জের হাট, সেরার মাথায় নাল পাগুড়ি দেখতে চমৎকার দাদা গো।
তোমাকে ওই স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
তাই চলেন চাচা মিয়া। চলেন চলেন চাচা মিয়া গো, ওই স্কুলে চলেন চাচা গো।
চলেন চলেন সাসা গো, চলেন যাই স্কুলে চাচা গো।
স্কুলের স্কুলের সময় হইছে গো, হাসিতে খেলিতে গো মরি হায় হায় রে।
সময় হইল গো খেলিতে বেড়াইতে গো মরি হায় রে।
আমার সঙ্গের সাথী যারা গো, তারাই গেছে তুলে।
আমার সঙ্গের সাথী যারা গো তারাই গেছে চইলা গো মরি হায় রে।
আমার সঙ্গের সাথী যারাই গো, তারাই গেছে চলে গো মরি হায় রে।
সাথী যারা গো তারাই গেছে চইলা গো মরি হায় হায় রে।
চলেন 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 চাচা গো, স্কুলেতে চলেন চাচা গো।
চলেন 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 চাচা গো ওই স্কুলে পড়তে চাচা গো।
স্কুলের সময় হইছে গো, হাসিতে খেলিতে গো মরি হায় রে।
সময় গো খেলিতে বেড়াইতে গো মনি হায় হায় রে।
চলেন চলেন চাচা মিয়া গো, বাড়ি ফিরে চলেন চাচা গো।